বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটি হইতেছে খড় ও ঘাস কাটা মেশিনের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, সারা বাংলাদেশে আপনারা অনেক ধরনের খড় ও ঘাস কাটার মেশিন দেখে থাকবেন। আর আমাদের মেশিনটা কেন নেবেন, কী কারণে নেবেন, এ বিষয় নিয়ে আপনাদের সাথে সামান্য একটু কথা বলবো। অবশ্যই আমাদের সাথে ভিডিও শেষ হওয়া পর্যন্ত থাকবেন। এই পর্যন্ত যত মেশিন বাংলাদেশে আসছে এটার মধ্যে আজ পর্যন্ত সর্বশেষ আপগ্রেড একটি মেশিন এবং সর্বোচ্চ ভালো একটি মেশিন। এই মেশিনটার নাম হইতেছে চাইনিজ চপার দুই হাজার পঁচিশ প্রো মডেল। আর এই মেশিনটি টু টোয়েন্টি ভোল্টে চলবে, আপনার বাসাবাড়ির লাইনে চলবে। এই মোটর দিয়ে চলবে সেটা হইতেছে সাড়ে তিন ঘোড়া একটি ডিজিটাল মোটর। এই যে মেশিনটি আপনারা খেয়াল করেন ভালোভাবে, একটু ঘুরে আমি দেখাচ্ছি। খেয়াল করেন এই মেশিনের ট্রেটা, ট্রের যে গ্যাপিংটা, গ্যাপিংটা যথেষ্ট বড়। আর এটার বডিটা যথেষ্ট হেভি। এখানে একটা আউটলেস কভার আছে, কভারটা যদি এভাবে উঁচু করে দেন তাহলে খড়টা দূরে যাবে, একটু নিচু করে দিলে খড়টা একটু কাছে পড়বে। আমি মেশিনটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন চারটা প্লেট আছে, এই পাশে এই পাশে দুই পাশেই কাটবে। ভিতরে যে আপনার পিনিয়ামগুলো দেখে থাকবেন সম্পূর্ণ স্টিল পিনিয়াম, পিনিয়ামগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা একদম নেই। দেখেন এখানে একটু বেল্ট থাকে, hundred percent safety, hundred percent safety. যখন বেল্টগুলো খুলে গিয়ে যেন এদিক সেদিক না পড়ে, বাসায় বাচ্চারা থাকে। স্ট্যান্ডগুলো অনেক হেভি, এখানে ডাবল পার্ট করে দেওয়া আছে, খেয়াল করুন। যথেষ্ট হেভি একটি মেশিন। চাকাগুলা মোটা, এদিক সেদিক আপনারা নিয়ে যেতে পারলে, নিতে গেলে যেন সমস্যা না হয়, এই কারণে চাকাগুলো আপনার মোটা দেওয়া হয়েছে। দেখেন এটা ডিজিটাল একটি মোটর, আপনি খেয়াল করুন। এই যে এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন, যদি আমি মেশিনটা চালাই তাহলে এখানে ভাসবে, এখানে দেখাবে আপনি কত ভোল্টেজ চলতেছে মেশিনটা। এটার যেই এই মোটরটা দেখতেছেন, মোটরটা যদি আমরা চালাই তাহলে এখানে যেখানে দেখতেছেন এখানে মিটার, মোটরটা যদি আপনি চালান তাহলে আপনি দেখবেন এই মিটারটা, মিটারটা মিটারে আপনি দেখাবে যে আপনার কত ভোল্টেজ চলতেছে। আর এই মেশিন, আর এই মোটরটা হইতেছে সাড়ে তিন ঘোড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট সাড়ে তিন ঘোড়া। আর এটা একশো পার্সেন্ট কপার ওয়্যার, মানে তামার তার দিয়ে তৈরি, সার্টিফিকেট প্রাপ্ত। আর এই যে দেখেন বডিটা, বডিটা আমি দেখাচ্ছি, এটা পুরুত্বটা, পুরুত্বটা খেয়াল করুন। এটার মধ্যে দুইটা কালার আছে, এই লাল এবং টিয়া কালার, আপনারা যে কোনো কালারে আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অন্যান্য প্রোডাক্টও আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আর বিভিন্ন ধরনের ইন্ডিয়ান খড়কাটা মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুই হাজার পঁচিশের প্রো মডেলের চপার যদি আমাদের কাছ থেকে নিতে চান, ভালো লাগে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতু।